তো দ্বিতীয় বার্ষ দ্বিতীয় দিনে আজকে রাহুল দেব বর্মনের জন্মদিন, আপনারা সবাই জানেন। মঞ্চের আসনে ছিলেন আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান এবং দর্শক আসনে বসে আছেন অমিতা। আজকের অনুষ্ঠান কেমন লাগছে রাহুল দেব বর্মনের জন্মদিন?
হ্যালো বাবুদা, তপন বর্মন একবার এসো।
রাহুল দেব হ্যাঁ একজন লিজেন্ডারি শিল্পী, তার গান আমাদের অনেক ছোটবেলা থেকেই আমাদের নাড়া দিয়ে এসছে এবং তার পরবর্তী সময়ে এখনও তিনি অমর। শচীন্দ্র বর্মনের সুযোগ্য পুত্র এবং সেই আরাধনাতে আমার এখনও মনে আছে, আমাদের তখন স্কুলের শেষ দিন, আরাধনাতে রাহুল দেব বর্মন যেভাবে আরাধনা তার প্রেজেন্ট করলো কিশোর কুমার, ওই
হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো
তারপর থেকে তো বসে বাংলা গান, হ্যাঁ
এই ভয়েসটা একটু তুলে দেবে।
শুভাশিস মুখার্জি, শর্মিষ্ঠা ভট্টাচার্য, তারপরে আছে সানি স্নেহা, তারপরে আছে রানা বিদিশা।
সেই সময় আপনারা জানেন যে আমরা যখন ছোটোবেলায় তখন এইচ এম বি রেকর্ড বেরোতো পুজোর আগে, হ্যাঁ, এবং বাংলা গান প্রতি বছর বাংলা গানে দারুণ দারুণ সব গান উনি
একদম রেডি থাকবে।
গুড ইভিনিং।
গাইতেন। হ্যাঁ,
আমরা আজকেও আবার একটা সেই পুরোনো গান, আপকি কাসাম ছবির আর ডি বর্মন সুররূপিত, কিশোর কুমার এবং লতাজির গাওয়া, ভালো লাগবে, শুনে দেখুন।
এই একের পর এক সেই বাংলা গানেও তার একটা দারুণ ঐতিহ্য তৈরি হয়েছে রাহুল দেব বর্মন। এখনও সেই ধারা এবং তাকে শ্রদ্ধা জানিয়ে এখানে সুরশিল্পী এরা যে অনুষ্ঠান করছে, তাপস চক্রবর্তী, আলপনা চক্রবর্তীরা, এই অনুষ্ঠানগুলো নতুন প্রজন্ম এগিয়ে।
স্মারক দেওয়া হচ্ছে তাপস স্যারকে। আপনাদের সকলকে অজস্র ধন্যবাদ আমাদের।
আপডেট করে দিন।
রিজিতা সাধুর হাতে। আমাদের মেয়েরা সবাই একসাথে হোক। আমাদের মেম্বারদের এই দুদিন ধরে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম হলো। গতকাল আমাদের প্রোগ্রাম ছিল, আজকে আমাদের একদম আর ডি বর্মনের একটু শ্রদ্ধাঞ্জলি দেওয়া হলো। এটা আমার মনে হয় চুঁচুড়াতে বোধহয় আমাদের এই সুরশিল্প স্কুল থেকেই বোধহয় করা হয়। গত বছরও আমরা করেছি, এবছরও আমরা করলাম। আর আমাদের সকল ছাত্রছাত্রী সবাই আমাদের খুব সুন্দর গান করে, এটাই আমাদের ভালো লাগে, যার জন্যে দর্শকরা এইভাবে একদম ভিড় করে থাকে যে গান ছেড়ে ওরা উঠতেই পারে না। এই আমার কিছু না, নমস্কার।
শিল্পী যে গানের মাধ্যমে বেঁচে আছে, এই পাঁচ ঘন্টা অনুষ্ঠান সেটাই বলে দিল। তা কি বলবেন আজ আরডির জন্মদিনে, তার কি শ্রদ্ধা জানাবেন?
জন্মদিনে বলা বলতে ওনার উনি যে ধরনের মানুষ আর কি, ওনার তো বলার তো কিছু নেই।
হুম,
আমাদের পঞ্চমদা হচ্ছে সুরের জাদুকর যাকে বলে। আর এই যে এখানে আমাদের সেই বিকেল চারটে থেকে শুরু হয়েছে, আর এই এতক্ষণ যে প্রোগ্রাম হলো আমাদের দশটা পর্যন্ত টানা প্রোগ্রাম হলো আমাদের, এটা পুরোপুরি আর ডি বর্মনের গান হয়েছে। চল্লিশটা গান মানে আশি জন স্টুডেন্টরা গান করেছে এবং একটা আমাদের মেয়ে ম্যাশআপও ছিল তার মধ্যে। আর মানে এর থেকে যে বড় কিছু বলা, বড় কিছু পাওনা আর কিছু হতে পারে না, যে আমাদের সুরশিল্পের মেম্বাররা এতক্ষণ ধরে কন্টিনিউ কেউ বাড়ি চলে যায়নি, কন্টিনিউ কিন্তু থেকে গেছে একদম শেষ পর্যন্ত, এবং আমাদের যে দর্শক ছিল তারাও থেকে গেছে।
আপনার আপনার নাম?
আমার নাম আলপনা চক্রবর্তী।
স্যারের মতো মানুষ মানে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে আমাদের সবাইকে, আমাদের মানে অনেক মানে ধরে ধরে একদম শেখায় উনি। তো তারপরে এরকম একটা প্ল্যাটফর্মে গান করছে, আমার ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, পাঁচ ঘন্টা একদম জমজমাটি চুঁচুড়ার বুকে।
একদম একদম একদম। এক একজন এক এক জনারের গান করে, স্যার সবটা মানে ধৈর্য ধরে বাজান, আমাদেরকে শেখান, তো আমার ভীষণ ভালো লেগেছে।
ধন্যবাদ। তোমাদের প্রাইজ কেমন লাগলো, কী বলবে?
বিশেষ অনুভূতি একটা, মানে ভাবছিলাম যে কি হবে, সবাই এত ভালো পারফরমেন্স করছে, একটা প্রাইজ ডিক্লেয়ার হয়েছে, চেষ্টা করছিলাম যে নিজের থেকে সবটুকু নিংড়ে দেওয়ার, কারণ স্যার ম্যাডামের এত ভালো প্রচেষ্টা, এত ভালো করে শেখায় আর এত ভালোবাসার মধ্যে দিয়ে আমরা অগ্রসর হই, সবাই কিন্তু ইচ্ছে সকলেরই থাকে ভিতরে একটা প্রাইজ পাওয়ার।
হুম,
তো এটা পেয়ে এত বেশি অনুভূতি হচ্ছে যে কি বলবো, ভীষণ ভীষণ ভাল লাগছে।
হ্যাঁ, প্রাইজটা বড় কথা না, আগামী দিনে পথ চলাটা আরও উজ্জ্বল হবে, তাই তো?
আরও উজ্জ্বল, অবশ্যই আরও বেশি করে এগিয়ে যেতে পারি যেন সকলের আশীর্বাদে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মুনমুন ঘোষ মজুমদার।